বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে আসলাম ভীষণ মজাদার লোভনীয় একটি রেসিপি নিয়ে। সেটি হলো কাঁচা আমের বার্মিজ আচার। আর এই আচারটা খেতে কিন্তু ভীষণ মজার, তৈরি করতেও খুব একটা ঝামেলা নাই, খুব সহজভাবেই কিন্তু আচারটা তৈরি করা যায়। আর সারা বছর ধরেই কিন্তু এটি সংরক্ষণ করে রাখতে পারবেন। আর আমি চেষ্টা করেছি আজকে আপনাদেরকে সহজভাবে এই আচারের রেসিপিটি তৈরি করে দেখানোর। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো এখানে আমি 1.5 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছিলাম। সেই আমের খোসা ছাড়িয়ে যতটুকু হয়েছে ততটুকু এখানে আম আছে। আর আমটা আমি প্রায় হাফ ইঞ্চি পরিমাণ করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু খুব বেশি মোটা করবেন না, হাফ ইঞ্চি পরিমাণ মোটা করবেন বা তার থেকে সামান্য একটু পাতলা করে কেটে নেবেন। আর আমের আটিটা যদি অনেক বেশি শক্ত হয় তাহলে সেই আমের আটির পাশ থেকে আমগুলো কেটে নেবেন, কারণ অনেক বেশি শক্ত আটিওয়ালা আম দিয়ে কিন্তু এই আচারটা খেতে খুব একটা বেশি ভালো লাগে না। কিংবা যে আমে অনেক বেশি আঁশ আছে, আঁশওয়ালা আম দিয়েও কিন্তু এই আচারটা খেতে ভালো লাগবে না। একটু আঁশ কমওয়ালা আমটা নেবেন, আর আটিটা একটু কম শক্ত হয়েছে এমন আম নিলেই কিন্তু এই আচারটা বেশি ভালো হবে। কিংবা যে আমে আটি হয় নাই সেই আম দিয়েও কিন্তু এই আচারটা খুব বেশি ভালো হয়। তবে অনেক বেশি শক্ত আটিওয়ালা আমের এই আচারটা কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগে না। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম 2.5 কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিলাম আমি 3 টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার। এখানে নিয়ে নিয়েছি আমি 0.75 চা চামচ পরিমাণ ঝালের গুঁড়া, 0.75 চা চামচ পরিমাণ লবণ, আর সামান্য পরিমাণ বা 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন সব কিছু আমি খুব ভালো মতো একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটি রেখে দিচ্ছি প্রায় 1 ঘন্টার জন্য। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে এটি রেখে দিলে চিনিটাও গলে একটু পানি পানি হয়ে যাবে, আর এই আমের মধ্যেও কিন্তু চিনিটা একটু চিনির মিষ্টিটা ভালো মতো ঢুকবে। তো এটি 1 ঘন্টার জন্য ঢাকা থাক। তো 1 ঘন্টা প্রায় হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিলাম, আর দেখেন চিনিটা গলে কিন্তু পানি হয়ে গেছে, আর আমটাও হালকা একটু সফট হয়ে গেছে। আমের ভেতরেও কিন্তু একটু এই চিনির মিষ্টিটা ঢুকেছে। এখন সব কিছু আরেকবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর আমি আমার রেসিপির পরের স্টেপে চলে যাচ্ছি। তো আমগুলো আমি একটি কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট্ট এক টুকরো দারচিনি আর 2টি এলাচ। আপনারা চাইলে দিতে পারেন, চাইলে বাদও দিতে পারেন, তবে দিলে খুব ভালো একটা অ্যারোমা আসবে এই বার্মিজ আচার থেকে। এখন সব কিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, আর চুলাটা আমি জ্বালিয়ে দিচ্ছি। চুলার জালটা শুরুর দিকে একটু হাই হিটেই দিব, তারপর যখন এটি টকবক করে ফুটে উঠবে তখন চুলার জালটা আমি মাঝারিতে দিয়ে এটি জাল করে নিব। আর এই আচারটা মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে।
তো চুলার জালটা মিডিয়াম হাই হিটে রেখে দেখেন এটি জাল করে নিচ্ছি, টকবক করে ফুটে উঠেছে। আর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তবে বেশি ঘন ঘন নাড়াচাড়া করা যাবে না। বেশি ঘন ঘন নাড়াচাড়া করলে কিন্তু আমগুলো একেবারে ঘুটে ভর্তা ভর্তা হয়ে যাবে, এভাবে আস্তে আস্তে থাকবে না। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তাও একটু হালকাভাবে নাড়াচাড়া করতে হবে যেন আমগুলো কোনোভাবেই ভেঙে না যায়। আর এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন ভেজে গুঁড়া করে রেখেছিলাম, সেই পাঁচফোড়নের গুঁড়া। আর এখানে নিয়ে নিয়েছি 1.5 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, শুকনো মরিচ ভেজে গুঁড়া করে রেখেছিলাম সেটি। আর নিয়ে নিয়েছি এখানে আমি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। তবে চাট মশলাটা আপনারা দিতেও পারেন, চাইলে বাদও দিতে পারেন। তো দেখেন মাঝে মাঝে কিন্তু আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন তলার দিকটা আবার হালকা লেগে বা পুড়ে না যায়। তবে দেখেন আমি কিন্তু একদম হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যেন আমগুলো কোনোভাবেই ভেঙে না যায়। তো প্রায় 12 মিনিট মতো হয়ে গেছে। দেখেন আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, হালকা কালারও পরিবর্তন হয়ে গেছে। এর মধ্যে সেই গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা দেখবেন আপনাদের আমগুলো যখন হালকা সেদ্ধ হয়ে যাবে আর এভাবে আমের কালারটা পরিবর্তন হয়ে যাবে, আবার এই চিনির পানিটাও একটু কমে আসবে, তখনই কিন্তু আপনারা এই গুঁড়া মশলাগুলো দিয়ে দিবেন। এখন আমি খুব ভালো মতো হালকাভাবে নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে দিলাম। তো আরও প্রায় 10 মিনিট মতো হয়ে গেছে। আমগুলো দেখেন আস্তে আস্তেই রয়ে গেছে, আর চিনির পানিটাও কিন্তু বেশটা কমে গেছে, আর আমটাও কিন্তু মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা দেখবেন আপনাদের আমটা যখন একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে আর এইভাবে চিনির পানিটাও বেশটা কমে আসবে, হালকা হালকা থাকবে বা আমের গায়ে মাখা মাখা থাকবে, তখনটা আপনারা চুলাটা বন্ধ করে দিবেন। দিয়ে এটি ঠান্ডা হতে দিবেন। দেখবেন যে ঠান্ডা হয়ে গেলে এই চিনি গলা পানিটাও অনেকটাই কমে যাবে বা টেনে যাবে। তো ঠিক আছে, আমি অন্য একটি পাত্রে ঢেলে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখেন আমের কালারটাও কিন্তু বা আমের আচারের কালারটাও আস্তে আস্তে পরিবর্তন হয়ে আসছে। ভীষণই লোভনীয় দেখতে, খেতেও খুব মজার, আর কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই কিন্তু এই আমের বার্মিজ আচারটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর একটি কাচের বয়মের মধ্যে করে সারা বছর ধরে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। তো সবসময় মতো আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।